প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও এর ধারণা দেব। তো তোমরা অলরেডি সিলেবাস পেয়ে গেছো, সেখানে দেখবে লেখা হচ্ছে কি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টা, প্রত্যেকটার জন্য 1 মার্ক। আবার এক কথায় উত্তর দাও থাকবে 10টি প্রশ্ন। তো আমরা তোমাদের যে 6টি অধ্যায় আছে ফাইনাল পরীক্ষার জন্য, সেই 6টি অধ্যায়ের সম্পর্কে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও এটি শেখার জন্য সরাসরি আমরা স্ক্রিনে চলে যাব, ঠিক আছে?
কি আছে, ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ সি ও ডি এর কোন ক্ষেত্রে এদের বাহুগুলোর অনুপাত ধ্রুবক? তো এখানে দেখো কতে আছে কি A B divided by CD, অর্থাৎ এই যে এই বাহু এই বাহু, তাই না? তো এটা ঠিক আছে দেখতে পাচ্ছি। এরপরে ইকুয়াল টু কি আছে ও বি, ও বি আছে এই যে এটা আর ও ডি, এটা ঠিক আছে, ঠিক আছে। এখন দেখো বাকিটা মিলায় দেখো, এই এ বি ডিভাইডেড বাই কি আছে ও ডি, দেখেছো ও ডি, তো এটা কিন্তু হবে না, ঠিক আছে, এটা ক্রস হবে। এই ক নম্বরটা অ্যান্সার। এভাবে সবগুলো মেলা দেখবে একটাও মিলবে না, উল্টো পাল্টা দেওয়া আছে এগুলো, ঠিক আছে। চিত্র দেওয়া আছে একটা, বলতেছে চিত্রে A B divided by AC equal to কত? তো আমরা পিথাগোরাসের উপপাদ্য মাধ্যমে কি জানি, অতিভুজের স্কয়ার ইকুয়াল টু সন্নিহিত বাহুর স্কয়ার যোগ লম্ব এর স্কয়ার, তাই না? তো এখানে যদি অতিভুজ কত, এখানে সবচেয়ে বড় বাহু কত, এই যে 5, অর্থাৎ অতিভুজকে যদি বর্গ করি তো আমরা কত পাবো, 25 পাবো। তো এই 25 কার সমষ্টি সমান হবে, এই ভূমি আর এই লম্বর বর্গের সমষ্টি সমান হবে। এটা কিন্তু পিথাগোরাসের উপপাদ্য, ঠিক আছে। তো এখন এই 3-এর বর্গ করলে কত হবে, 9 হবে। তো এখানে 5-এর বর্গ করলে কত হয়, 25 হয়। 25 থেকে 9 বিয়োগ করলে কত হয়, 16, অর্থাৎ এটার মান কত, 4 হবে, ঠিক আছে, এটার মান 4। তো চিত্রে এ বি সমান কত, এ বি সমান 3 দেওয়া আছে দেখো, আর এসি সমান কত হবে, 4 হবে, ঠিক আছে। তোমরা যদি আর একটু ক্লিয়ার হতে চাও তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা ফলো করো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। বলতেছে পি এম ও সমকোণী ত্রিভুজের পি এম বিপরীত বাহু, ও এম সন্নিহিত বাহু ও ওপি অতিভুজ হলে সাইন থিটা ইকুয়াল টু কি, বিপরীত বাহু বাই অতিভুজ। তো এটা আমাদের সঠিক, আমরা জানি।
সাইন ইকুয়াল টু বিপরীত বাহু বাই অতিভুজ। এরপর 2 নম্বর cos equal to cos theta equal to কি? সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, এটাও ঠিক আছে। আবার 3 নম্বর কি বলতেছে? ট্যান থেটা ইকুয়াল টু বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এটাও কিন্তু ঠিক আছে। এটা তোমাদের বইয়ের 145 পৃষ্ঠায় দেওয়া আছে, তোমরা একটু মুখস্থ করে নেবে এখান থেকে, ঠিক আছে? তো নিচের কোনটি সঠিক হবে? তো তিনটাই সঠিক। তো কোনটা আছে? 1, 2, 3, অর্থাৎ এই ঘ নম্বরটা। একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ থেটা হলে এর ত্রিকোণমিতিক অনুপাতের সংখ্যা কয়টা? 6টি। আমরা কি জানি? Sine, cos, tan, cot, cosec, sec, এভাবে কয়টা আছে টোটাল? 6টা অনুপাত আছে, ঠিক আছে? এরপরটা দেখো, থেটা সূক্ষ্মকোণের সাপেক্ষে কসের অনুপাত কোনটি? কস ইকুয়াল টু কি জানি আমরা? অতিভুজ বাই বিপরীত বাহু, ঠিক আছে? অতিভুজ বাই বিপরীত বাহু। তো কোনটা আছে দেখো, অতিভুজ বাই বিপরীত বাহু ঘতে আছে দেখো, ঠিক আছে? এরপর দেখো পরেরটা, থেটা কোণের ট্যান এর অনুপাত নিচের কোনটি? ট্যান ইকুয়াল টু কি? ট্যান ইকুয়াল টু বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, ঠিক আছে? অর্থাৎ লম্ব বাই ভূমি। তো কোনটা এটা? এই যে ঘ নম্বরে দেখো দেওয়া আছে, ঠিক আছে? বলতেছে নিচের চিত্রের আলোকে 21 থেকে 24 নম্বর প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা একটু লক্ষ্য করো। এখানে চিত্রের ভূমি বা অর্থাৎ সন্নিহিত বাহু দেওয়া আছে 4, লম্ব দেওয়া আছে 3 আর অতিভুজ আছে 5। এখন সাইনের মান নিচে কোনটি? সাইন ইকুয়াল টু কি জানি আমরা? বিপরীত বাহু বাই অতিভুজ। তো বিপরীত বাহুর মান কত দেওয়া আছে? 3। এই যে এটা আছে বিপরীত বাহু 3 ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজের মান কত দেওয়া? 5, অর্থাৎ 3/5। এরপরে বলতেছে কসেকের মান কোনটি? তো কোসেক আমরা কি জানি? সাইনের অপোজিট, অর্থাৎ অতিভুজ বাই বিপরীত বাহু। অতিভুজের মান কত এখানে? এই যে অতিভুজ 5 দেওয়া আছে আর বিপরীত বাহু 3, অর্থাৎ 5/3 যেটা সেটা অ্যান্সার হবে। 5/3 কোনটা আছে দেখো, এই ক নম্বরে আছে। এরপরে দেখো কসের মান নিচের কোনটি? কস ইকুয়াল টু সন্নিহিত বাহু বাই অতিভুজ। সন্নিহিত বাহু এখানে কত? 4, আর অতিভুজ কত? 5, অর্থাৎ 4/5, 4/5 যেটা সেটা আমাদের অ্যান্সার। এরপরে দেখো সেক এর মান কোনটি? সেক ইকুয়াল টু আমরা কি জানি? অতিভুজ বাই সন্নিহিত বাহু। অতিভুজ কত এখানে? 5, এই যে অতিভুজ 5 আর সন্নিহিত বাহু হচ্ছে কত? 4। তো 5/4 যেটা সেটা হবে অ্যান্সার, 5/4, তাই না? অতিভুজ বাই সন্নিহিত বাহু, অর্থাৎ এই যে এটা। এরপরে দেখো কোটানজেন্ট এর সংক্ষিপ্ত নাম কোনটি? কোটানজেন্ট মানে কি? কট, ঠিক আছে? সংক্ষেপে প্রথম 3 অক্ষরটা ইউজ করা হয়, কোটানজেন্ট মানে কট, এটা খুবই ইজি।
তো আশা করি তোমরা ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পেরেছো। তো পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।